নমস্কার, কেমন আছেন সবাই? Karabi Kuthir ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবারের আজকে তৃতীয় মঙ্গলবার। তো মা যাবেন পুজো দিতে, তাই ফলের জোগাড় করছেন। জলখাবারে আজকে ঘুগনি হচ্ছে, তাই এদিকে মশলাটা বাটা হচ্ছে আর সঙ্গে রান্নার মশলাটা হয়ে যাবে। আমি এই প্রসাদটাও একটু খেয়ে নিই, প্রসাদ দিয়েছে। তারপরে ঘুগনি মুড়ি তো রেডি। তো ঘুগনি মুড়ি খেয়ে আবার রান্নাঘরে যেতে হবে আমাদেরকে। তো দিদি তো টিফিনটা বানিয়েছে আর রান্নাটা আমি করব। আজকে যেহেতু মঙ্গলবার, তো সব নিরামিষই হবে। তো এই যে রান্নাঘরে চলে এসেছে, হচ্ছে কেঁদুরি ভাজা, আর এই যে আমের চাটনি হবে, আর হবে পনিরের তরকারি। কিন্তু পনিরটা এত শক্ত হয়ে আছে, তো ওটাকে এখন নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে পনিরের গ্রেভিটাও বানানো হয়ে গেছে। তো গ্রেভিটা বানানো হয়ে গেল, মানে সময়টা বেঁচে গেল। পনিরটা এখন নরম হোক, তারপরে ওকে ভেজে এতে ফেলে দেবো। তো এবার চাটনিটাও বানিয়ে ফেলা যাক, কারণ পনিরটা এখন নরম হতে সময় লাগবে। মনে হয় এবার হয়ে গেছে, দেখি। তো পনিরগুলোকে কেটে নিয়েছি এবং নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার ওগুলোকে ভেজে তারপরে গ্রেভিতে ফেলে দেবো, তাহলে ব্যাস হয়ে যাবে। তো দেখছি মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এবার তরকারির মধ্যে ফেলে দেবো। এবার ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। আর একটু ডালও বানাবো। এখন বাজেও নি বেশি, 10টার মতো বাজে। আনন্দি পড়তে যাবে আজকে, আজকে আর বলে নিজে যাব না, তো নিজে থেকে বললাম আমি আজ পড়তে যাবো, তুমি আমার চুলটা বেঁধে দাও। তো আমি ওর চুলটা বেঁধে দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে মিঠি ওর নাচের প্রোগ্রামের জন্য নাচ প্র্যাকটিস করছে। তারপর এই যে ওরা দুটিতে এখানে স্নান করছে। এত গরম পড়েছে আর ট্রাঙ্কের জল গরম হয়ে যাচ্ছে, তাই ওদেরকে বললাম আমি ঠান্ডা জলেই স্নান করতে। তারপর শুরু হলো খাওয়া দাওয়ার পালা। তো একে একে খাওয়া হয়ে গেল। সন্ধ্যেবেলায় একটু দিদি ঝালমুড়ি বানিয়েছিল, তো সেটাকে এখন ভক্ষণ করা হচ্ছে। আর এদিকে উঠানে ওরা পড়তে বসেছে, ঘরে বসা যাচ্ছে না এত গরম, তো উঠানেই বসেছে আর একটা টেবিল ফ্যান লাগিয়ে দিয়েছে, তো ওটাতেই হাওয়া হচ্ছে। তো উঠানে বসলে তাও একটু আরাম পাওয়া যায়। তো এই যে তিনজনে এখানে বসেছে আর ছুটি ঘরেই আছে ওদের।
এটা হচ্ছে একটা ফচকে মাস্টার।
তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর একটা লাইক করবেন। তো আসছি, টাটা।